দীর্ঘ 10 বছর রোগে ভোগার পর দয়ানন্দ চৌধুরী মারা গেলেন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 75 বছর। একমাত্র সন্তান বিনয়বাবু। বাবার শ্রাদ্ধ শান্তির কাজ খুব ভালোভাবেই করেছেন, কোনো ত্রুটি রাখেননি। শ্রাদ্ধের দিন ও মৎস্যমুখীর দিন অনেক লোক খেয়েছে, এমনকি কুকুর বিড়ালরাও বাদ যায়নি। এইসব দেখে, মানে বিনয়বাবুর পিতৃভক্তি দেখে, সামনের বাড়ির অলোকবাবু আফসোস করে ওনার স্ত্রী দীপাকে বললেন, আমার বাবার কাজটা 5টা ব্রাহ্মণ খাইয়েই দায় সারলাম, বিনয় দেখিয়ে দিল কাকে বলে পিতৃভক্তি। দীপা বলল, হুম, খুব পিতৃভক্তি। 10 বছর ধরে দয়ানন্দ মেসোমশাই রোগে ভুগছেন, একটা ডাক্তারও দেখায়নি তোমার বন্ধু, না ওষুধপত্র না ভালো পথ্য। কঙ্কালসার দেহ নিয়ে বিছানায় পড়েছিলেন মেসোমশাই। ভগবান মুক্তি দিলেন ওনাকে, মরার পর লোক দেখানো ভক্তি। আমরা তো বাবার জন্য অনেক করেছি। হ্যাঁ, এটা ঠিক, 2-3 দিন ধরে লোক খাওয়াইনি, আর মাকেও তো যত্নে রেখেছি। যে মানুষটাকে বেঁচে থাকতে একটু ভালোবাসা, একটু যত্ন, একটু খাবার দিতে পারলো না, মৃত্যুর পর আদিক্ষেতা দেখানো, বড় ছবি, ফুল, মালা, যেন বাবা অন্তপ্রাণ। এবার মাসিমার কি দুর্গতি হয় তাই দেখো, খাটিয়ে খাটিয়ে না শেষ করে দেয় মাসিমাকে। অসীমারও তো মা আছে। আর সবচেয়ে বড় কথা, বিনয়বাবু কেন প্রতিবাদ করেন না? অলোকবাবু বললেন, অশান্তির ভয়ে। এমন অনেক ছেলে আছে বউকে প্রশ্রয় দিতে গিয়ে বাবা মার মূল্যটুকুই হারিয়ে ফেলে। বিনয় হয়তো পরিবারের শান্তি বজায় রাখতে চায়। দীপা বলল, বিনয়বাবুর মার আজ একাদশী, যাই মাসিমাকে ফল সাবুটা দিয়ে আসি। দীপা ফল সাবুর প্যাকেট নিয়ে বিনয়বাবুর বাড়িতে গেল। গেট দিয়ে ঢুকতে ঢুকতে শুনতে পেল বিনয়বাবুর স্ত্রী অসীমা বলছে, আজ একাদশী মা, একবারই খাবেন, জল খেতে পারেন, তাতে কোনো পাপ হবে না, তবে সাবু মাখা সেই রাতেই খাবেন। দীপা মাসিমার হাতে ফল সাবুর প্যাকেটটা দিয়ে বলল, খাবেন মাসিমা। অসীমা ফলের প্যাকেটটা নিয়ে বলল, দীপা, এসবের আবার কি দরকার ছিল? বিনয়বাবু অসীমার দিকে তাকিয়ে ঘরে চলে গেলেন। এক মাস পর অসীমার মা ব্যাগপত্র নিয়ে মেয়ের বাড়ি হাজির। জানিস তো অসীমা, বৌমা বড় জ্বালায়, আমি আর রাত পেটাকে থাকতে পারবো না। এই বয়সে এত পরিশ্রম করতে পারি বলতো মা? আমি মরণকাল অবধি তোর কাছেই থাকবো। মেয়ে কখনো খারাপ হয় না, ছেলে ছেলের বউ সব খারাপ।
বিনয় শাশুড়ির সব কথা শুনে অসীমাকে বলল, দাও বাজারের ব্যাগটা দাও, বাজার করে আনি। ও আর একটা কথা অসীমা, মনে আছে তো কাল কিন্তু একাদশী? ক্যালেন্ডারে দাগ দিয়ে রেখেছ তো? দুটো লাল দাগ। বিনয়বাবু মুচকি হেসে বাজারের ব্যাগ নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে গেলেন।